বন্ধুরা শুভ সকাল। আমি আশিস জানা, Botanical Beauty থেকে, দক্ষিণ 24 পরগনা, কাকদ্বীপ। চলে এলাম আজ সকালে আপনাদের আবার কিছু নতুন আম এবং আমগুলির কি অবস্থায় আছে তাদের বোলগুলি সেগুলো একটু করে দেখাবো আপনাদেরকে। কিছুদিন আগেই ভিডিওতে দেখেছিলেন আপনারা চাম্পু ট্রিপ, তাদের ফলগুলি অলরেডি মটর দানার থেকে বেশ কিছুটা করে বড় হয়ে গেছে। দেখছেন পেনকিনলিং কি সুন্দরভাবে মটর দানার থেকে একটু বড় করে তৈরি হয়ে গেছে গাছটা। আপনাদের আগের ভিডিওতেও আমরা দেখিয়েছিলাম সেই ম্যাচিওর বোলগুলো থেকে কিভাবে গুটি সেট হয়েছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। কালারফুল আম, আর চাম্পু ট্রিপও আগে যেটা দেখলেন, সুন্দর কালারফুল আম, দেখতেও খুব সুন্দর হয়। অলরেডি এত ছোট আমের মধ্যে সেই কালারের ঝলক আশা করি আপনারা বুঝতে পারছেন, কালারের ঝলক কিন্তু দেখা যাচ্ছে। এখন যে গাছটি দেখাচ্ছি আপনাদের, গুইফি ম্যাঙ্গো, খুব পরিচিত একটি নাম। এই বোলটি, এই মুকুলটি এসছে, কিন্তু এখনও মুকুলটা খোলেনি। আর বাকি এগুলো যে দেখছেন, এটিগুলি একটু মুকুলগুলো প্রস্ফুটিত হয়েছে, কিছু কিছু জায়গায় ছোট ছোট গুটি সেট হয়েছে। আশা করি গুটি সেট হওয়ার পরে আপনাদের আবার দেখাতে পারবো। এটি হলো গুইফি ম্যাঙ্গো, অনেকটা লেট করেই এসছে অন্যান্য গাছের তুলনায়। এই গাছটি আপনাদের দেখানো হয়ে ওঠেনি, এটা আপনারা আমাদের গত বছরের ভিডিওতে দেখেছিলেন। ম্যাডমি বলেই সংগ্রহে। গাছটির বোলও আছে, আর কিছু কিছু জায়গায় আমি দেখাবো আপনাদের গুটি সেট হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। মটর দানার থেকে একটু জাস্ট ছোট, কেউ একটু বড়। এটি হলো ম্যাডমি। এখানেও কিছু আম সেট হয়েছে। আপনারা এখন যে গাছটি দেখছেন এটি কিন্তু ম্যাডমি, মানে আমাদের ম্যাডমি নামে সংগ্রহে আছে।
এটা পপুলার হোয়াইট নামে সংগ্রহের। পাতার ধরন, বোলের কালার ধরন কিছুটা নামডকমাইরি কোনো ভ্যারিয়েন্টের মতন হবে মনে করছি। ফল হলে আপনাদেরকে আরও ডিটেলসে দেব। আম ধরেছে দেখা যাচ্ছে গুটিতে, এই বোলটিতে। বাকি বোলগুলো কিছুটা ফুলছে, দেখা যাক পরে কি হয়, আপনাদের অবশ্যই জানাবো। এটা হলো পপুলার হোয়াইট। এটা খুবই অতি পরিচিত, আপনারা জানেন, কিউজাই। এটি আমাদের একটা হাফ ড্রামের সেটিং গাছ। প্রচুর কিউজাই আমাদের কাছে রেডি প্ল্যান্ট আছে। এটি একটা আমাদের ড্রাম সেটিং গাছ দেখাচ্ছি। কিউজাই আম খুবই সুস্বাদু, যেটা কাঁচাতেও খেতে যতটাই সুস্বাদু, পাকলেও ততটাই। বেশ বড় সাইজের, দেখতেও খুব সুন্দর, খেতেও সুন্দর কিউজাই আম। ডকমাই মুন নামের সংগ্রহের, দেখতে পাচ্ছেন ডকমাই মুন একটি বোল আছে। পরে বিস্তারিত আরও দেখানোর চেষ্টা করব গুটি সেট হলে। ডকমাই মুন। হংঝু খুব দ্রুত জনপ্রিয়তা পেয়েছে আমটির আকার এবং কালারের জন্য। খুব বড় সাইজের একটি আম, দেখানোর চেষ্টা করছি। হংঝু, আমি আরও গাছ দেখাবো হংঝুর। দেখুন মুকুল প্রস্ফুটিত হচ্ছে ধাপে ধাপে, খুব সুন্দর হেলদি বোল। আসলে গাছ যদি খুব সুস্থ থাকে অটোমেটিক্যালি তার বোলও খুব সুন্দর সুস্থ হবে। একটু গাছ ম্যাচুরিটি আশা করে, যখন গাছ ম্যাচিওর হয়ে যাবে, এই পাতার ভেতরেও একটি দেখুন কত স্ট্রেংথফুল একটা বোল বেরোচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর বোল বেরোচ্ছে। তো এটি হলো হংজু প্ল্যান্ট। আম সেট হলে অবশ্যই আপনাদের দেখাবো। দেখুন এটিও একটি হংঝু প্ল্যান্ট। গাছটি দেখছেন আশা করি, আমাদের হাফ ড্রামে আছে। প্রচুর বোল এসছে, কিছু কিছু আম সেট হয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আশা করি আপনারা বুঝতে পারবেন। আরও কিছুদিন পরে হলে আরও পরিষ্কারভাবে দেখতে পাবেন। এটি হংঝু ম্যাঙ্গো। বোলের সাইজটা দেখুন আপনারা, 1.5 ফুট। প্রত্যেকটা বোল এরকম হয়েছে, ছোট ছোট করে গুটিও সেট হচ্ছে আর কি। খুব কালারফুল বড় সাইজের আম।
আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন সম্ভবত, যারা আগের ভিডিওটি দেখেছেন, যখন বোল এসছিল আমি দিয়েছিলাম। এখন দেখুন এটা হায়তুন ম্যাঙ্গো, কিভাবে আম সেট হয়েছে সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদের, প্রত্যেকটা বলেই আর কি। আশা করি এখন ছোট আছে, কতটা বুঝতে পারছেন জানি না, তবু আনন্দটা ভাগ করে নেওয়ার খুব ইচ্ছে হলো, তাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটা বলেই আর কি প্রচুর পরিমাণে আম দানা বেঁধেছে। যদিও এত আম থাকবে না, যত যাই করি না কেন থাকবে না, গাছ আপনা নিয়মেই খসাবে। আপনাদের গাছেও এই একই রকম হবে, তো এ নিয়ে বেশি চিন্তিত হবেন না। যদি প্রচুর পরিমাণে আম সেট হয়, অটোমেটিক গাছ তার ক্ষমতা, ধারণ ক্ষমতা অনুযায়ী, দেখতে পাচ্ছেন ধারণ ক্ষমতা এটাই প্রচুর ছিল। তারপরে দেখুন আপনার নিয়মে ঝরে যেগুলো ম্যাচিওর থাকার সেগুলো অটোমেটিক্যালি থাকবে আর কি। দেখুন কিং অফ চাকাপাত, তার গুটির সেট হওয়ার বাহার আপনাদের দেখানোর বোঝানোর চেষ্টা করছি। বললাম আপনাদের যেটা একটা আলাদা আনন্দের অনুভূতি, জাস্ট সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটা মুকুলই এরকম অবস্থা, সুন্দরভাবে আম সেট হচ্ছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি, এইভাবে দেখুন আপনারা কিভাবে সেট হয়েছে। আসলে এর মুকুলগুলো এত বড় হয়, প্রায় 2 ফুটের গায়ে পিঠে করে এক একটা মুকুলের সাইজ হয়ে যায়। হ্যাঁ, কিং অফ চাকাপাত। আমার চাকাপাত খেতেও আমার খুব সুন্দর লাগে এবং দেখতেও ভীষণ সুন্দর। যত সময় যায় তত আমের কালার সুন্দর হয়ে আসে। কিং অফ চাকাপাত। বন্ধুরা সবাই ভালো থাকুন। আজকের এই পর্যন্ত। আপনারা জানেন আমাদের নার্সারিটি দক্ষিণ 24 পরগনা, কাকদ্বীপ, লট 8 নতুন রাস্তার মোড়ে অবস্থিত। আমরা আপনাদেরকে সকলকেই আমন্ত্রণ জানাই আমাদের বাগানে আসার জন্য। আসুন, এই সময় আমের ঘ্রাণ, লেবুর ফুলের সুন্দর ঘ্রাণ, এগুলো কিন্তু আপনারা বাগানের সাথে সাথে পাবেন। খুব অপূর্ব দর্শনীয় লাগবে। তো যারা ট্রেনে বা বাসে বাইরে থেকে আসবেন তারা অবশ্যই শিয়ালদা থেকে যে ট্রেন আছে কাকদ্বীপ বা নামখানা লোকাল ধরে আপনারা আসতে পারেন।
কাকদ্বীপ স্টেশনে নামতে হবে, বা যারা বাসে আসবেন বা গাড়িতে আসবেন তারা ধর্মতলা থেকে প্রচুর গাড়ি আছে, কাকদ্বীপ, নামখানা, বকখালি, পাথর প্রতিমা, এইসব রুটের সমস্ত বাসই কিন্তু একদম আমাদের নার্সারির সামনে থেকেই যায়। তো আপনারা সেভাবে এসে লট 8 নতুন রাস্তার মোড় বললেই আপনাকে নামিয়ে দেবে। ওখান থেকে আমাদের নার্সারি একদমই অন রোডের ওপর, NH 117-এর ওপরে। বা গুগল ম্যাপে গিয়ে আপনারা Botanical Beauty Nursery search করলে আপনাদের কিন্তু দেখিয়ে দেবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার।